আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে উপস্থাপন করছি। তো এই গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, ট্যাফে মহামহান। ট্যাফে মহামহান গাড়িটিতে বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। আর লোকেশনে যাবেন, গিয়ে দেখে শুনে কাগজপাতি ঠিক আছে কিনা গাড়ির আপনারা চালাই দেখে শুনে নেবেন, কোনো সমস্যা আছে কিনা। অভিজ্ঞ মেকানিক বা অভিজ্ঞ ড্রাইভার নিয়ে যাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন। তো এই গাড়িটি কিন্তু চাষের পারফরমেন্স অনেক ভালো, চৌয়ান্ন পঞ্চাশ মহামোহন চৌয়ান্ন পঞ্চাশ। আর এটার মিটার নষ্ট বর্তমান, তারপরেও এটা আনুমানিক চলছে প্রায় তিন হাজার প্লাস চলছে আর কি, তিন হাজার ঘন্টা প্লাস পাওয়ার স্টার্টিং গাড়ি এটা। আর এটার ঠিকানা হচ্ছে ময়মনসিংহ গফরগাঁও, ময়মনসিংহ গফরগাঁও। গাড়িটা দুই হাজার আঠারো সালের, দুই হাজার আঠারো সালের রোটার সহ, রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে, দুই হাজার আঠারো সালের গাড়ি। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে ইউটিউবে অথবা ফেসবুকে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, বিজ্ঞাপনের নাম্বার যে পাঁচশো তেইশ, ওটাতে যোগাযোগ করতে পারেন। আর গাড়িটি যেরকম দেখতে পাচ্ছেন এইভাবে বিক্রি করা হবে আর কি, এইভাবে বিক্রি করা হবে। ভাইয়ের কাছে আর একটা গাড়ি আছে, Eicher, Eicher four eight zero গাড়ি আছে একটা, ওটাও পারলে আপনারা ওখানে গিয়ে দেখে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটার গাড়িটার দাম চাওয়া হচ্ছে রোটার সহ, রোটার সহ এখনও কিন্তু গাড়িটা কোনো কিছু খোলা ফিটিং হয়নি, ক্লাচ প্লেট থেকে শুরু করে কোনো কিছু খোলা ফিটিং হয়নি এমনটাই জানিয়েছেন। এটার দাম চাওয়া হচ্ছে মাত্র চার লাখ বিশ, চার বিশ চাওয়া হচ্ছে। আপনারা কত হলে নিতে পারবেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।